আমাদের The Life চ্যানেলে আজকের ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের ভীষণ কার্যকরী ভিডিও পুরুষদের testosterone hormone বাড়ানোর সেরা ভিটামিনগুলি সম্বন্ধে। Testosterone hormone পুরুষদের শারীরিক ও মানসিক স্বাস্থ্যের জন্য অত্যন্ত জরুরি। এই হরমোনের মাত্রা বৃদ্ধি পেতে বিভিন্ন ভিটামিনের ভূমিকা অপরিসীম। আমাদের আলোচনা মূলত এমন কিছু ভিটামিনের উপর কেন্দ্রীভূত যা টেস্টোস্টেরনের উৎপাদন বৃদ্ধি করে। নম্বর ১, ভিটামিন ডি টেস্টোস্টেরন উৎপাদনের জন্য একটি কি উপাদান। এটি সূর্যের আলো থেকে প্রাপ্ত হয়, যা আমাদের শরীরে ভিটামিন ডি তৈরির প্রাথমিক উৎস। এই ভিটামিনের অভাবে টেস্টোস্টেরনের মাত্রা হ্রাস পায়। রোদে থাকা একটি স্বাস্থ্যকর অভ্যাস যা ভিটামিন ডি সংশ্লেষণ বাড়ায়। প্রতিদিন মাত্র কয়েক মিনিট সূর্যের আলোতে থাকলেই আপনার শরীরে ভিটামিন ডি এর চাহিদা পূরণ হতে পারে, যা টেস্টোস্টেরন বৃদ্ধির জন্য সহায়ক। নম্বর ২, ভিটামিন বি6 আরেকটি গুরুত্বপূর্ণ ভিটামিন যা টেস্টোস্টেরন উৎপাদনে সহায়ক। এটি হরমোন সমন্বয়ে সহায়তা করে, যা টেস্টোস্টেরনের মাত্রা বাড়াতে পারে। ভিটামিন বি6 সমৃদ্ধ খাবার যেমন কলা, আলু এবং সালমন নিয়মিত খাওয়া উচিত। ভিটামিন বি6 সমৃদ্ধ খাবার গ্রহণ করা আপনার ডায়েটে অন্তর্ভুক্ত করা জরুরি। এই ভিটামিন শরীরের বিভিন্ন বায়োকেমিক্যাল প্রক্রিয়াতে সহায়তা করে, যা শেষ পর্যন্ত টেস্টোস্টেরন উৎপাদনে সহায়ক হয়। নম্বর ৩, ভিটামিন K2 testosterone হরমোনের উৎপাদনে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই ভিটামিন হাড় এবং হৃদয়ের স্বাস্থ্যের পাশাপাশি হরমোন উৎপাদনে সহায়ক। এর অভাবে টেস্টোস্টেরনের মাত্রা হ্রাস পায়, যা পুরুষদের স্বাস্থ্যে বিপর্যয় ডেকে আনতে পারে। ভিটামিন K2 প্রধানত সবুজ পাতা ও কিছু প্রাণীজ খাবারে পাওয়া যায়, যেমন কেল, পালং শাক এবং মাখন। এই খাবারগুলি নিয়মিত খেলে টেস্টোস্টেরন উৎপাদন বৃদ্ধি পায় এবং সামগ্রিক স্বাস্থ্য উন্নতি ঘটে। নম্বর ৪, ভিটামিন এ শরীরের বিভিন্ন ক্রিয়াকলাপে ভূমিকা রাখে এবং টেস্টোস্টেরন উৎপাদনে সাহায্য করে। এটি মুখ্যভাবে গাজর, মিষ্টি আলু এবং লিভারে পাওয়া যায়। এই খাবারগুলি খেলে হরমোন স্তর স্থিতিশীল থাকে। নম্বর ৫, ভিটামিন সি শরীরের ইমিউন সিস্টেমকে বৃদ্ধি করে এবং টেস্টোস্টেরন উৎপাদনের সাথে সম্পর্কিত। কমলা, লেবু এবং স্ট্রবেরি ভিটামিন সিতে সমৃদ্ধ।
নিয়মিত এই ফলগুলি খেলে শরীরের প্রতিরক্ষা বাড়ে এবং টেস্টোস্টেরন উৎপাদন উন্নত হয়। ভিটামিন সি শরীরের ইমিউন সিস্টেম বৃদ্ধির পাশাপাশি টেস্টোস্টেরন উৎপাদনেও সাহায্য করে। এটি হরমোন উৎপাদনের জন্য অপরিহার্য একটি উপাদান যা শরীরের বিভিন্ন বায়োকেমিক্যাল প্রক্রিয়ার সাথে যুক্ত। নম্বর 6। ভিটামিন ই একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট যা কোষের ক্ষতি প্রতিরোধ করে এবং টেস্টোস্টেরন উৎপাদনের সাথে সম্পর্কিত। এটি শরীরের হরমোনাল ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। ভিটামিন ই সমৃদ্ধ খাবার যেমন বাদাম, বীজ এবং সবুজ শাকসবজি খাওয়ার মাধ্যমে আপনি আপনার ডায়েটে এই ভিটামিনের সংযোজন ঘটাতে পারেন। এগুলি টেস্টোস্টেরন বৃদ্ধির জন্য উপকারী। নম্বর 7। ম্যাগনেসিয়াম টেস্টোস্টেরন উৎপাদনের জন্য আরেকটি জরুরি খনিজ। এটি হরমোন উৎপাদনে সাহায্য করে এবং মাংসপেশি ফাংশন এবং নার্ভ ফাংশনের উন্নতি সাধন করে। ম্যাগনেসিয়াম সমৃদ্ধ খাবারের মধ্যে রয়েছে কলা, বাদাম এবং শাকসবজি। এগুলি নিয়মিত খাবারে অন্তর্ভুক্ত করে আপনি আপনার টেস্টোস্টেরন মাত্রা বৃদ্ধির পাশাপাশি সার্বিক স্বাস্থ্য উন্নতি সাধন করতে পারেন। এছাড়াও জিঙ্ক শরীরের টেস্টোস্টেরন উৎপাদনে অপরিহার্য। এটি হরমোন স্তরের স্থিতিশীলতা বজায় রাখতে এবং শুক্রাণুর স্বাস্থ্য বজায় রাখতে সহায়ক। জিঙ্ক সমৃদ্ধ খাবারের মধ্যে রয়েছে সিস্ট, শুঁটকি মাছ, মাংস এবং বাদাম। শুধু নির্দিষ্ট ভিটামিন নয়, সঠিক খাদ্যাভ্যাস এবং জীবনযাত্রাও টেস্টোস্টেরন উৎপাদনে গভীর প্রভাব ফেলে। ভারসাম্যপূর্ণ খাদ্যের মাধ্যমে প্রয়োজনীয় ভিটামিন ও খনিজের পর্যাপ্ত সরবরাহ নিশ্চিত করা যায়। এছাড়াও নিয়মিত ব্যায়াম টেস্টোস্টেরন উৎপাদনের জন্য উপকারী। বিশেষ করে ওজন উত্তোলন এবং হৃদস্পন্দন বৃদ্ধিকারী ক্রীড়া এই হরমোনের মাত্রা বাড়াতে সহায়ক। স্ট্রেস হরমোন উৎপাদনে বাধা দেয়, যা টেস্টোস্টেরন স্তর কমিয়ে দিতে পারে। তাই মানসিক চাপ কমানোর জন্য যোগব্যায়াম, ধ্যান এবং পর্যাপ্ত ঘুম গুরুত্বপূর্ণ। আমাদের ভিডিওর এই শেষ পর্যায়ে এসে আমরা যা আলোচনা করেছি তার একটি সংক্ষিপ্ত পুনরাবৃত্তি করব। ভিটামিন ডি, B6, K2, A, C এবং ই এর পাশাপাশি ম্যাগনেসিয়াম এবং জিঙ্ক কিভাবে টেস্টোস্টেরনের মাত্রা বাড়াতে সাহায্য করে সে সম্পর্কে জানিয়েছি। এই ভিডিওর মাধ্যমে আমরা আশা করি আপনি আপনার খাদ্যাভ্যাস এবং জীবনযাত্রায় পরিবর্তন আনতে প্রেরণা পাবেন। সুস্থ খাবার এবং নিয়মিত ব্যায়াম টেস্টোস্টেরন বৃদ্ধির জন্য অপরিহার্য।
আপনার মানসিক চাপ কমানো এবং সুস্থ শারীরিক অবস্থা বজায় রাখা একইভাবে গুরুত্বপূর্ণ। স্ট্রেস ম্যানেজমেন্ট এবং যথাযথ বিশ্রাম টেস্টোস্টেরন উৎপাদনে ইতিবাচক প্রভাব ফেলে। আমাদের এই ভিডিও যদি আপনার কাজে লেগে থাকে, তাহলে অনুগ্রহ করে এটি শেয়ার করুন এবং আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করুন। আপনার প্রতিক্রিয়া এবং মতামত আমাদের জন্য অমূল্য। ধন্যবাদ।